আর ভিতরে এন্ডিলা কিছু মানুষ আছে যিনে আর জনে দুঃখ পাইলে আর জনে আরেক ভাই কষ্ট পার হাইনে ফার লইনে ফারে এন্ডিলা বেশি কষ্ট পার এন্ডিলা কষ্ট ইয়ান দেখিয়রে এন্ডিলা কষ্ট ইয়ান চাইয়রে বাদে মানুষ ভাই মজা লো। এন্ডিলা কিছু মানুষ আমরা সমাজত আছে। তাইলে মজা লদে খন্ডিলা আছো আর এন্ডিলা সিচুয়েশন তো মজা লব যে তোমার ফগ অ্যাক্সিডেন্ট হইয়া তার টাইম কাম বাগি হয়ে নলা বা তো দা হাজার ইনলা টাইম মাঝে ইয়ান চাইরে মজা লব হাসিব আর জনের যাই ইয়ান কি করিব এ ডইলা বডিলা হতা কল হব ইয়ানোর ব্যাপারে মানুষে বললা দোয়া গরম হেল্প গরম ধরে ধরে গাড়ি তুলি দম বা যে অনেক কিছু করি তুই ইয়ান নকরিব অন্তত না পাইলে আহ আল্লাহ মানুষরে বাঁচুক এন্ডিলা হয়ে হর দোয়া হইলে করিব তুই ইয়ান নকরিব উল্টা যায় এরা হাসিব। এন্ডিলা কিছু আর সমাজের মাঝে মানুষ আছে। এন্ডিলা সিচুয়েশনত তুমি কোনোদিন সহ্য নে নাকি ন কর আর সহ্য দইলে তুমি এটা টাইম কি করছো কমেন্ট বক্সত অবশ্যই কমেন্ট মধ্যে লিখে দিবা। তাইলে টাইমের মধ্যে আর তো যদি ইনলা টাইমে তারা ফরিদ দইলে যে আমি কষ্ট ফজি বা তুমি কষ্ট ফজ্জ কষ্ট ফজ্জ তোমার হলে আমি মজা করিস তুমি আজ ওয়াসা থাকিও আমি হারা যাই দোকানের মধ্যে হয়ে চাওয়া যা হইতে বলে ওয়াসা গরম মধ্যে হলে কিছু নাই এন্ডিলা ইয়ে গোবর রাখা পরে দাও হাতা দোকানের মধ্যে যাই হয়ে গেলি হাসলত খারাপ ফলনা দশনা মানুষ এন্ডিলা দি এন্ডিলা হয়ে তোমার ঠানি টুনি আর কি করলো যে তোমার কান দুর্নাম করছে। তিন হইলে মজা লন মানুষ এবার এটা কোথাও লাভও নাই গুণারিও নাই। তোমার হলে যে মজা করে তোমার একখান আইফর হতা যে মানুষের যায় ছড়াই দিয়ে যেন মানুষ এবার লাভও নাই গুণারিও নাই। লাভ ঘরের দিকে আল্লাহ তৈলে ঘরের দিয়ে মজা আল্লাহ মানুষ এবার তিয়ান করলে মজা লা দিয়ে কম লাগে রে এত ঘরের দিয়ে। তইলে এলে আমার তারা তো কি গরম চা মানুষ এবার সহ্য বাজাইম মানুষ এবার মাতামাতি দিউম নাকি মানুষ এবারেও উল্টাই এবার কিছু বান্নাই গুজুম এন্ডিলা এখন কিছু গুজুম না নাকি আর কিছু গুজুম এন্ডিলা হয়তো সব দইলে জ্ঞানী মানুষ যারা আছে তারা কোনোদিন মানুষই পারলে উল্টা রিয়াক্ট নকরিব। মানুষ এবার নিজাম মারি থাইব যা করা পরে বেগি মনে মনে করিব আর নিজর যিবা সর্বোচ্চ সর্বস্তরের উপরে যিবা বিচার প্রতি আছে তারে বিচার দিব মনে মনে। যেন ফর এক্সাম্পল তোমার হলে এখন রিয়াক্ট এন্ডিলা করছে যে তুই খারাপ সিচুয়েশনত বাজি গিয়ে গই যখন এখন খারাপ সিচুয়েশনত দুঃখত ফরি গিয়ে গই তখন তোমার দুঃখ জান চাই মানুষ ভাই মজা করে তুমি দেখতেও তোমার মনটো অথবা তোমার খানা ফোনও দেন দিলা অথবা তুমি তোমার আর গলে গলিও তুমি দেখতেও শূন্য তোমার দিলে দুঃখ পাই তারপরেও মানুষ বারে ইয়ানোর ফিডব্যাক নদিবা। তুমি আর নামে লেখা হইয়স লেখা গজ্জস তুই দেখুন নাকি তুই ইনলে হইলে কেন দে এন্ডিলা হনে গেছো নকরিবা। মানুষ এবার মজা লইতো তো এবার মজা এবার লোক এবার মজা এবার লোক এবার মজা এবার লোক লুট করে মজা লোক এবার তুই এবার নিজাম মারি তাইবা দি তুই এবার নিজাম মারি তাইবা যা হওয়া পরে তা আল্লাহর হইবা দি কি আল্লাহ হইবার নে মানুষ ব্যাড সিচুয়েশনত জীবনের লাইফের হন না হন টাইমত ফুরিব, হন না হন টাইমত ফুরিব। টিয়া পয়সা থাকি বা আদিও ফুরিত পারে, বিল্ডিং বাড়ি গাড়ি সম্পূর্ণ বেগিং কিছু ব্যাগ কিছু থাকি বা দিও তুই জিল্লা খারাপ সিচুয়েশন ফুরিলে ইয়ার তোমার বেশি বুড়া সিচুয়েশন মা ফুরিব দিও থাকতে পারে। আল্লাহ হন না হন সময় তোমার লই জিয়ান ব্যাড রিয়াক্ট করছে ইয়ানোর বদল আল্লাহ হামাকা মানুষ এবারে দিব। তোমার তো যদি তুমি একজন ইমানদার মানুষ হইলে তোমার ইয়ান অবশ্যই বিশ্বাস করা ফুরিব। এটার লই পাল্টা রিয়াকশন নকরিবা, আল্লাহর কাছে মানুষ আল্লাহ বিচার দিবা। তোমার তো মনে হদ দইলে অথবা সবর করিবা। তুমি যদি সবর করি ফাইজ দইলে একটা হয়তো তুমি সোয়াব পাইবা, আর একটা হয়তো হয়তো হন না হন দিন মানুষ তো তোমার প্রতি রাহামত আইব। আর মানুষে তুমি একজন বালা মানুষ, তুমি একজন দর্জশীল দিয়ান মানুষের মনের মাঝে বুঝ ফই দেয়। তাইলে আর একখান হতো হইলে এ বহুত সময় মাঝে দেখা যায় আর একখান কিছু গরিব অনেকখান কিছু গরিব। ফর এক্সাম্পল I YouTube চ্যানেল খুললি নতুন, আর আর বেলার মাঝে গইতে জিনিস ইয়ান আই যেতে দুই হাজার সতেরো সালের মাঝে আঠারো সালের মাঝে নতুন নতুন ইউটিউব চ্যানেল গড়ির এ সময় হাতে গোনা হয় ইউটিউব চ্যানেল আসছিল, যে রোহিঙ্গা নিউজ তুলে দেয় নিউজের হোক বা চ্যানেল আসছিল, এছাড়া হাতে গোনা হোক চ্যানেল আসছিল। তখন কিন্তু বাংলাদেশের মাঝেও চ্যানেলের প্রভাব তো বেশি কম, মানে এখন যেদিন চ্যানেল আছে তার চেয়ে হইতে পারেন তার পনেরো ভাগ আসছিল যে শতকরা পঁচাত্তর ভাগ ইয়ার ভিতর রয়ে দিই। এটাই আমার আমি ইউটিউব চ্যানেল খুললি, আল্লাহ আর নলেজ দিয়ে যে আনন্দ ইনকাম করি ফেরিবি আল্লাহ এন লেখা না তাই যাতে নয় নয় ইউটিউব চ্যানেল খুললি এতে কিন্তু আর বহুত জনে বডিলা রিয়াক্ট করছে হইতে হইতে নিলব্ধ হইয়ে খুব দামি মানুষ, দামি মানুষ মানে এ আই যে এলাকার থাকে এলাকায় বা দিয়ে আমরা আশেপাশে দূরে দূরের এলাকায় মানুষ মানুষ এবার সম্মান করি এন্ডিলা মানুষ আরে এন্ডিলা হইল ওটা হামনাই দেনে কিন্তু টিয়া হামাই পারে নাকি এমবি বইতে বইতে তারলে এরা রাস্তার নালা করিব চাষ টিয়া পুরা যাবি দি এন্ডিলা রিয়াক্ট পর্যন্ত করছে। আর হনিকার হাত মাঝে হনিকার হতার মাঝে হান নদী আর হামায় চালাতা ছিলাম আল্লাহ আর কামিয়াবির দরজা দেখাই। তো এতাল্লা অনেক কিছু হনকার হাজ করি বললা ইয়ান তোমার বিদ্যা ইয়ান অন্তত শরীয়তের বাইরে না যাইলে ওর চুরি ডাহাটি নইলে ওর তোমার রদ দিয়রে মনে হইলে লেট্রিন শাক করো, লেট্রিন শাক করলে বোঝনো বডিলে রিয়াক্ট করিব তরে তুমি ইন মাথা নলে ভাই ইয়ান কথাই হইতে যায় এখান কিসা মনত হইছে ইয়ান নাম শুনাইলে হয়তো ওনারা তারা সুন্দর করে বুঝনো থাইব। এক ব্যবসায়ী সদর এরিয়া ব্যবসা করার ব্যবসা করার ব্যবসা করে শুরু তুলে শেষ পর্যন্ত ব্যবসা করে ফুয়াইশানো ইয়ে ফুয়ান ডর ইয়ে মরত ফুয়া এত ডঙর ইয়ে ফুয়াইবা নিজে বাজে ইয়ে ব্যবসায়ী আন চালাই ফারিব নিলা এত রইয়ে এত রই বাদে বাপ যত নরম মিক্কে গিয়ে ফুয়াই নিজে বাজে বাপরে যায় হতে আবার এ তুই তো নরম হয়ে গিয়ে গই বয়স হইয়ে, তুই ব্যবসা আরে গছাই দো, তুই মাঝে মাঝে দেখাশোনা করতে যাইবা, ব্যবসা আয় চালাই না। বাপ হদ্দ ফুট না পারিবি ফুয়াই হদ্দ আবার নাকা ফাইতাম আয় পারিম, আর তো বুদ্ধি হই আর বয়সে আয় বেগিন চিনির বালা খারাপ চিনির লাভ লোকসান চিনির, তাহলে নয় কিয়া পাইতাম, অবশ্যই আয় পারিম, তুই আরে ব্যবসার মাঝে বুয়াই দো। বাবা হদ্দে ঠিক আছে, তাহলে আয় হালিয়া তুলতি তারা ব্যবসার মাঝে বুয়াই দিও, মাসিদের মাঝে বুয়াই দিও, ইয়ানোর আগে তোমার টাকা হাজ তোর টাকা হাজ করে দিয়া ফুরিবা। আরে ফয় হদ্দে কি হদে ফর এক্সাম্পল তিন মাইল দূরে একখান জায়গা দেখা দিয়ে তিন মাইল দূরে গো ফইর আছে, ফরিবার মাঝে এ অগুয়া ফরিবার মাঝে অলা ফুল ফুড়ে বেশি হালিয়া বেইনা যায় হাতাই যা বস্তা আছে যে দান বড় হাতাই যা হনো বস্তা নাই আর বর্মা এলে হাতাই যা বস্তা দিয়ে বস্তা ইবা লই হাইলা যায় রিন তো অলা ফুল তুলিয়ে আনিবি, ঠিক বেইনা আটটা বাজে যাবি, ঠিক নটা বাজে তোর তো এটা হাজির হওয়া পড়িব। তাহলে বাপে জানে এক ঘন্টা ভিতর ফুয়াইবে আই যাই খাবার করে ফারিব, দূর রাস্তা এস্টিমেট করে দিয়ে দি। তাহলে ফুয়াই হতে ঠিক আছে, ফুয়াইয়ে আমার তো অজ্ঞ হলা ফুলাইতে হয়ে দিয়ে আল্লাহ হাতার যে অবস্থা খেলা দিয়ে ফুয়াইয়ে প্রশ্ন ন করে গিয়ে তারপর বেনা ঠিক আটটা বাজে বস্তায় বলো রে এই তিন মাইল দূরে ফোর জিবা আছে, ফোরিবার মাঝে যাই অলা ফুল লাগিয়ে অলা ফুল লই বস্তায় হাঁদর লই আইজার কইছি আইজার কইতে টাইমের মাঝে মন তো মানুষে দেখে দেখে হুসাল দেখি রু কি হালি বস্তা হাঁদর হরদর গই তুমি ফয়বে হদ হদে ন হালি বস্তা ন এবার ভিতরে হদ অলা ফুল আছে, তো হো দাহা কেন হাজার হদে এটা উগুয়া তালা দাহা নজর দি তো উগুয়া ফুল আল্লাহ বলে হাতার যা বস্তা কেলা না বুঝছে অজ্ঞ ফুলি আতত ঘুরে লই যাই পারতি, আর আতত ঘুরে লই যেতে তোর তো সরল দিলে অজ্ঞ গুড়ামিকে খিসানি পারতি অথবা হাগজ বেড়াই লই পারতি, হাতার যা বস্তা কেলা না বুঝছে হদে আরে আর বাপ হয়ে দে হাতার যা বস্তা নি বলে এবার বেরোলে লই বললা হয়ে তার বাপ হদে ডাঁর গাদা মানুষ আনা হদে অজ্ঞ ফুল হাতার যা বস্তা গদি বেড়া পড়ে নাকি আর তার গাদা মানুষ আর আছে না ফত কিন্তু খারাপ লাগে বাপরে গাদা হয়ে দিয়ে আল্লাহ। তো কিছু না হয় আজ আর মম্মিকা আইয়ের মম্মিকা আইয়ের মম্মিকা আইয়ের আইতে আইতে আর জন লজ্জা দেখা ফয়জা মিকা মানুষ হদে হরে কি দে ভাই হদে উগা ইকা হাজে গেলাম দে আলা উগা আলা ফুল লাগিলাম দে আলা ফুল হো হদে বস্তা ভিতর তো উগা আলা ফুল বস্তা বস্তা গই খেলা লওয়া বুঝছে হদে আরে আর ভাই আর বাপ হয়ে দে বস্তায় বাদ করে আনি বললা হদে তার বাপর দিলে গরু সুদা মানুষ আর আছে না হদে ইয়ার দেইতে হইলে লাগে তারা হালি বস্তা গা হান্দলে হইছে ফুয়া ফুলি বাতি আত ঘুরে লিয়ে বাতি হদে তাওয়ার দিলে গরু সুদা মানুষ আর আছে না হইয়ে ফুয়ার তো মাথা গরম হয়ে গিয়ে বাপরে গরু সুদা রেখে দিয়ে আনলা। ইয়ার পরে যাইছে তার হদ্দুর গিয়ে গো ফুল বাগানে হাসা লইরে মানুষের গিয়ে লতাই হদে কি বেচা হদে নাকি নাকি কি কি নদে বস্তা খান্দুর দেখে দে হদে কেঁচু বেশি দিয়ে নয় কেঁচু কিনে দিও নয় আয় গো ফুল লাগিলাম দে ফুল লই রাই দি তাইলে হদে গো ফুল লাখাত্তর বস্তা গুলো গিয়ে বস্তা আর কি আছে নাকি হদে কেঁচু নাই গো ফুল আছে দি তো গো ফুল লাখাত্তর বস্তা লই যাব যে হাত ঘুরে আনি ফেলতি স্বাভাবিক কথা বেগুনে প্রশ্ন করিব। তাইলে হদে নয় আর বাপে আর হদে বস্তায় বাদ বেরিয়ে হদে তার বাদ তার বাবার দিলে গাদা মানুষ ফল মানুষ দুনিয়া মাদান নাই এটা তো মানে এক একজনের হতা শুনি এক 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 গুচ্ছ উড়ে কাকা গুচ্ছ উড়ে এক এক গুচ্ছ উড়ে গুচ্ছা বেশি হয়ে যাবে। তো এই ফুল বাগানের হাসাত যিবা মানুষে সোয়াল করছে, মানুষই বলতে ফুল বাগান এবার গিরস। তো মানুষ ভাই হদ দে তুই অজ্ঞ ফুল হান্দল লই ননি যায়, ইয়ার বদল আর বাগানত তো গলি হতন সুন্দর সুন্দর ফুল ল, দইলা বডিলা ফুল কল আছে, এটা গোলাপ ফুল, বারোটা ফুল, ফলানা ফুল, সূর্যমুখী ফুল, ঝিনুক ফুল, বস্তা ফুল, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ফুল আছে। তুই তো কইলে ফুল সুন্দর লাগে বা দেবে ইন্তু হোক ইন্তু হোক ইন্তু হোক লইতে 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 বস্তা ফুরাই আমার তো বস ই ফুল তুলতে দিতে তো সময় আমার আধা ঘন্টা গিয়ে বা দৌড়ে প্রথমত তর্ক করছে দিয়ে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা ফুরাই গিয়ে ঘর যাইতে যাইতে দেড় ঘন্টা গিয়ে মানে দশটা বাজে পৌঁছিতে হয়ে সাড়ে দশটা বাজে গিয়ে। তো বাপর লই যায় বস্তা দিয়ে বাবা হদ দে ইন কি বস্তা ভিতরে দুগুণ হদে বেগুন ফুল হবা তো তোর গণনা না ইন্তু হই দে হলা ফুল হদয় রাস্তার মাঝে হদে আর বাগান লাতে হদে বেশি করে লেছি তো টাইম কে তুমি হদে নিলে নিলে ও রাস্তার ঘটনায় বেগিন বোঝাই মাইছে বাপরে গাদা রাখে গরু রাখে বেকুব রাখে এ বা দে আর জন ফুল বাগান দেখা দিয়ে ফুল তুলি হরে ব্যাস করে এনে ইম বেগিন বাপরে বোঝাই। তো লাস্টে বাপে জবাব দে হদ ফুট তুই ব্যবসা করি না পারবি কেলা বা হদে তুই যদি ব্যবসা করিবার লাইক অতি তরে হনে কি হর কি নহর ইন তুই হনদে হানন নলতি তোরা আয় তাকান তার কাটি তুই তার কাটার রুজু খেয়াল রাখি দিদি তোরা আয় হই দে ফুল বস্তায় বাদ বরি আরে বেন্না আটটা বাজে যাবি নটা বাজে ঠিক নটা বাজে তোর তো গন্তব্য ফসা ফুরিব তোর সীমার মাঝে তোর মঞ্জিলত মাঝে ফসা ফুরিব। আয় তোর হতা হই দিয়াম তুই ইক্কা নজর রাখন আসিল হনে কি হর ইক্কা নজর ন রাখন আসিল তইলে এন্ডিলে মানুষে ব্যবসা করি না পারে তুই আর ব্যবসার ধ্বংস করি ফেলাবি। মোরা কিসা কাম শুনি তো কেন লাগি হয়ে বা আর আই কিসা জানো তুই ইয়ান শিখি পাইছি আর বিদ্যা ইয়ান জিয়া যে বিদ্যা হবক আমি মেহতরি করি দিলি গু ফেলাই ফুরা হিসাব করি রাস্তা মাঝ জাড়ু মারি I YouTube চ্যানেল করি আই বেঙ্গারি চালাই আই মেডি হাড়ি I rod কাড়ি আর ইয়ান আর বিদ্যা আর ফেসা ইয়ান লই আই দুয়া ভাত খাই দিয়ে তিন হলো ধরি ইয়ান লই আর বউ ধরে দুই হলো ধরি ভাত তিন হলো ধরি ভাত খাবাই দি ইয়ান লই I packet cigarette কিনি বাড়ি দি হনে কি হর ইন যদি আইফোন হইলে আই তিন হলো দু দুয়া ভাত খাই দা দিন না বোন্দা হর গরম লই যে ফেরি দে ইয়ানো না পাইম। কিন্তু যারা তোমার হর বালা হারাপ হর ইতারা হনে তোমারে এক বুন্দা হরমুয়া কিনি বলা হাসছে কাকান্ন দিব ইয়ান মনত রাখিবা। এতলা যে জিয়ান জানো যার তুমি জিয়ানোর ব্যাপারে দক্ষতা আছে এবিলিটি আছে ইতারা ইয়ান নিজের মতো করি করিবা হনে কি হর কি নহর আতি লব ফাল্লা এং করিব ফাল্লা ঠ্যাং করিব ফাল্লা চিন্তাই নকরি যার হামতে সুন্দর করে করিবা। তো এই আসিল আজিয়ার ভিডিও আনারা কিছু অ্যাডভাইস দিবার লাগছিলাম যে জিন আর তো বেশি জরুরত এই বর্তমান যুগের মাঝে এখন আল্লাহ। তো ভিডিও ভালো লাগে দিলে অবশ্যই লাইক করে দিবেন। আর কিন্তু কি শিখি পাইছ বা আরো ডইলা বডিলা হইলা হইলা টপিক কল চ্যানেলের মাঝে ওনারা তো চাইতে মনে হরেন দিলে আরো কমেন্ট করে জানি জানাই পারিবা। আর কিন্তু কি শিখি পাইলে জানো কমেন্ট করে জানাই পারিবা। আর পুরা ভিডিও মাঝে হতা হইলে হতা কিন্তু লাফর হতা আসিল নাকি এনে হতা আসিল এনে কমেন্ট করে জানাইবা। তারপরে ভিডিওরে শেয়ার করে দিবা লাইক, আর যারা নয় আসা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। এডি এত সুন্দর সুন্দর টপিক লইয়া হাজ করছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াত রাখলে নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।